আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে আপনাদেরকে চীন কোম্পানি আরসিবিও দেখাবো। একটা হচ্ছে চাইনিজ লোকাল, এটা হচ্ছে আপনার চাইনিজ লোকাল। আশা করি ক্যামেরাটা বোঝা যাচ্ছে, চাইনিজ লোকাল এটা, ঠিক আছে? এটা হচ্ছে চাইনিজ লোকাল, চাইনিজ লেখা থাকবে। আর যেটা গ্লোবাল ইন্টারন্যাশনাল ভেরিয়েন্ট সেটার মধ্যে সম্পূর্ণ ইংলিশ লেখা থাকবে। দুইটা ভেরিয়েন্ট চীন কোম্পানি আরসিবিও আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাল্লাহ সম্পূর্ণ পাইকারি দাম। তাছাড়া আপনি এই ধরনের এসপি এবং ডিপি সার্কিট ব্রেকার প্রয়োজন হলে এসপি ডিপি আমাদের কাছে পাবেন সম্পূর্ণ পাইকারি দামে।
ডিমান্ড কি সিঙ্গেল?
প্রথমে বলে দিচ্ছি, এই সার্কিট ব্রেকারটা হচ্ছে আপনার বাসা বাড়ির জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা সার্কিট ব্রেকার।
বড় তারে কমলা
এটা আপনার বাসা বাড়িতে চারটা সেফটি নিশ্চিত করবে।
পাঁচটা না চারটা?
কারণ হচ্ছে প্রথমত শর্ট সার্কিট হলে সার্কিট ব্রেকারটা জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ডের মধ্যে পড়ে যাবে।
ও, যে পাঁচটা বড়। আচ্ছা আচ্ছা
তাছাড়া আপনার যদি তিরিশ মিলি আপনার লিকেজ কারেন্ট পায় সেক্ষেত্রে সার্কিট ব্রেকারটা পড়ে যাবে। তাছাড়া আপনার যদি ভোল্টেজ বেশি আপ ডাউন করে সেক্ষেত্রেও আপনার এটা পড়ে যাবে। আর একটা কাজ হচ্ছে আপনার যদি বাই চান্স যদি বাসা বাড়িতে ভুলবশত।
পাঁচটা মারো।